গ্রামের নাম নলুয়া। হাট বসে একদিন বৃহস্পতিবার। টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার অন্তর্গত ছোট্ট পরিসরের একটি গ্রামীণ হাট। পাহাড়ি বনে ঘেরা সখীপুর উপজেলার যাদবপুর ইউনিয়নের পাহাড় কাঞ্চনপুরের সন্নিকটে অবস্থিত। উপজেলা থেকে ৯ কিলোমিটার ঢাকা সখীপুর সাগরদিঘি আঞ্চলিক মহাসড়কের পাশেই এই হাট বসে। ভোর থেকে বসে ৯টা পর্যন্ত ধানের বাজার, আর সারাদিন বেচা কেনা হয় শাকসবজি সহ নানা ধরনের নিত্যপণ্য। স্ত্রী এবং পুরুষ ছোট বড় সবাই আসে হাট করতে এখানে। পাহাড় সমতল ভূমির এই হাট অত্যন্ত সুন্দর। কাঞ্চনপুর, বোয়ালি, গেচুয়া, যাদবপুর, দেওদিঘি এবং নলুয়ার সবাই এখানে নিয়মিত হাট করতে আসে। উপজেলা থেকে ৯ কিলোমিটার ঢাকা সখীপুর সাগরদিঘি আঞ্চলিক মহাসড়কের পাশেই এই হাট বসে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নলুয়া সাপ্তাহিক হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার নলুয়া একটি সাপ্তাহিক হাট বসে। সেই হাটে প্রতি বৃহস্পতিবার কিন্তু এখানে রাত 3টা থেকে সকাল 8টা পর্যন্ত কিন্তু এখানে বিশাল ধানের বাজারও বসে। আর সকাল 9টা থেকে সারাদিন সেই নলুয়ার অত্যন্ত সুন্দর একটি হাট বসে সাপ্তাহিক। এখানে শাকসবজি সহ নানা ধরনের নিত্যপণ্যের হাট বসে। তা আজকে আপনাদেরকে সেই নলুয়া যে অপূর্ব সুন্দর একটি পাহাড়ি অঞ্চলের সাপ্তাহিক হাট, আজকে সেই হাটে আপনাদেরকে নিয়ে যাব। তো সকালেই পাশে থাকবেন। এখন ধানের দর কীরকম একটু বলতেন?
1650।
1650 না? এটা কোন ধান? 1650 29 না?
এটা হলো 29। আর সাইল ধান হলো নতুন, এটা হলো 1460-70।
সাইল ধান নতুন 1470 টাকা, 60।
60 70 টাকা।
আচ্ছা, নলুয়া বাজার আপনারা দেখছেন যে এখানে প্রতি বৃহস্পতিবার রাত 3টা থেকে সকাল পর্যন্ত কিন্তু এখানে বিশাল ধানের বাজার বসে। তো আপনারা দেখছেন যে এখানে প্রচুর বস্তা, এগুলি আপনার কৃষকদের কাছ থেকে ক্রয় করে তারা এখানে বস্তাবন্দি করে রেখেছে। এগুলি যাবে শহরাঞ্চলে, ঢাকার বিভিন্ন জায়গায় চলে যাবে। আপনারা দেখছেন যে এখানে অনেক ট্রাকগুলি রয়েছে এবং ট্রাকের মধ্যে কিন্তু সেই বস্তাগুলি ভরা হচ্ছে। সাপ্তাহিক বৃহস্পতিবারে এখানে হাট বসে। কাকা, এই ধানগুলি যাবে কোথায়?
কালিয়াকৈর আমতলা।
কালিয়াকৈর আমতলা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আমতলা।
আচ্ছা, এই হাটটি তো প্রতি বৃহস্পতিবারে বসে, তাই না?
হ্যাঁ, প্রতি
আচ্ছা, শুরু হয় কয়টা থেকে?
শুরু হয় 4টা থেকে, রাত 4টা থেকে,
রাত 4টা থেকে। আর সকাল?
সকাল 8টা।
সকাল 8টা পর্যন্ত থাকে, তাই না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, ইতিমধ্যে নলুয়া যে সাপ্তাহিক হাটটি রয়েছে, এখন আপনাদেরকে সেই হাটে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাহারি রঙের বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে বসে রয়েছে ব্যবসায়ীরা, এবং পাশাপাশি কিন্তু এখানে এই হাটে কিন্তু অনেক নারী পুরুষ সহ ছোট বড় সবাই কিন্তু এই হাটে উপস্থিত হয়েছে। তো আপনারা দেখছেন যে নলুয়া বাজারটি অত্যন্ত সুন্দর এবং অপূর্ব একটি সুন্দর একটি বাজার, পাহাড়ি অঞ্চলের একটি সাপ্তাহিক হাট, অত্যন্ত অপূর্ব সুন্দর একটি হাট, অর্থাৎ সৌন্দর্যমণ্ডিত অত্যন্ত সমতল ভূমির একটি সাপ্তাহিক নলুয়া বাজারের হাট। তা আজকে আপনাদেরকে সেই হাটটি দেখাবো এবং এখানে শাকসবজি এবং নিত্যপণ্য সহ নানা ধরনের যেসব পণ্য সামগ্রী রয়েছে তারা এগুলি কিভাবে বিক্রি করছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখানে দেখছেন যে শিম রয়েছে, ফুলকপি রয়েছে, তারপরে রয়েছে এখানে টমেটো এবং পুঁই শাক রয়েছে, লাল শাক রয়েছে, পালং শাক রয়েছে, মূলা রয়েছে, ডাঁটা রয়েছে, নানা ধরনের বাহারি শাকসবজি নিয়ে কিন্তু বসে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, ওই টমেটো কত করে দিচ্ছেন কেজি? 30 টাকা কেজি দিচ্ছেন না? এইগুলি চাষ হয় কোথায়?
উত্তর এলাকা, এটা কোন এলাকায়? পাহাড়ি অঞ্চলে নাকি? পাহাড়ি অঞ্চলের। আর ওই যে পুঁইশাক কত করে দিচ্ছেন এগুলি আটি? 20 টাকা আটি না? একেবারেই টাটকা। কাকা, এটা কি সিম এগুলা? দেশি সিম, লম্বা লম্বা সিম এগুলা। এগুলি দেশি সিম না? এগুলি কি সখীপুর অঞ্চলেরই? সখীপুর অঞ্চলেরই না? এই সিমগুলি কত করে দিচ্ছেন কাকা? হ্যাঁ, 20 টাকা কেজি না? আর ওই যে ক্ষীরাগুলি কোন এলাকার? মির্জাপুরের, মানে টাঙ্গাইল মির্জাপুরের না? আচ্ছা আচ্ছা। বড়ই কি নতুন বাজারে এসে পড়লো? এগুলিও এলাকারই তাই না? আচ্ছা, এগুলি কি মিষ্টি হবে না টক? টক না? কত কেজি দিচ্ছেন? 80 টাকা কেজি। আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে যে পাহাড়ি অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি উৎপাদন হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ি যে শাকসবজিগুলি, এগুলি কিন্তু অত্যন্ত সুন্দর থাকে এবং টাটকা থাকে। আপনারা দেখছেন যে এগুলি তারা বাজারে নিয়ে এসেছে। মূলা কত করে দিচ্ছে এগুলি? 10 টাকা কেজি না? আর ওই যে পালং শাক কত করে দিচ্ছ? হ্যাঁ, ওইটাও 20 টাকা কেজি পালং শাক, কেজি হিসাবে। আর ওই যে ডাটা আটি 30 টাকা, 20 টাকা। একটা ওটাও তো দেখি বড়টা। এটা কত? 30 টাকা না? কয়টা আছে একটার মধ্যে? 10টা, 30 টাকা না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখান থেকে কিন্তু দুই পাশে যে সারিবদ্ধভাবে কিন্তু শাকসবজি নিয়ে বসেছে। এখানে এটা পাহাড়ি অঞ্চলে সমতল ভূমির একটি পাহাড় কাঞ্চনপুরের কাছে, কিন্তু পাহাড় কাঞ্চনপুরের কাছে সেই নলুয়াহাটি প্রতি বৃহস্পতিবারে বসে। আপনারা দেখছেন যে বিশাল পরিসরে কিন্তু এখানে শাকসবজি, টাটকা শাকসবজি সহ নানা ধরনের বাহারি যে শাকসবজি তারা কিন্তু নিয়ে বসেছে। এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে। এই হাটটি ছোট পরিসরে হলেও কিন্তু এখানে প্রচুর পরিমাণে, বিপুল পরিমাণে কিন্তু শাকসবজি হয়। আর অত্র এলাকার যে বাসিন্দারা রয়েছে তারা কিন্তু সেই হাটে সকালে এখানে সেই শাকসবজিগুলি কিনতে আসে এবং এই হাটটি কিন্তু সকাল থেকে এবং সারাদিনই কিন্তু জমজমাট হয়ে থাকে। আর এখানে কিন্তু নারী পুরুষ সবাই কিন্তু এখানে এই হাটে বাজার করতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, ওইটা কি শাক? ও, কলাই শাক না? এগুলি শাক আটি কত করে দিচ্ছেন? 10 টাকা আটি। এটা কি সারা বছরই পাওয়া যায় না খালি এই সিজনে? এই সিজন না, এখন এই শাকটা পাওয়া যায় বেশি, তাই না? আর ওই যে ফুলকপিগুলি কত পিস দিচ্ছেন না?
10 টাকা 15 20 টাকা পিস দিচ্ছেন। আচ্ছা, এখানে রয়েছে পাঁচ মিশালি মাছ। আপনারা দেখছেন যে উভয় পাশেই কিন্তু মাছের বাজার। আপনারা দেখছেন যে পাহাড়ি অঞ্চলের এইদিকে যে বিভিন্ন ধরনের পিসারি রয়েছে, তারপরে যে নিচু যে ভূমি রয়েছে সেখানে কিন্তু পাঁচ মিশালি মাছ গুলি কিন্তু হাটে নিয়ে এসেছে। ভাইয়া, এগুলি কি বাঘ হিসাবে দিছেন না?
জি ভাই, জি ভাই।
কত বাঘ দিছেন এগুলা?
ভাই 200 টাকা ওটি ব্যক্তি।
সবটি 200 না? অনেকগুলি মাছ 200 টাকা। আর ওই যে ওইটা কত করে দিছেন? এটাও 200। এগুলি কি এই এলাকারই মাছ?
200 টাকা। জি জি, বাসালের
বাসাইলেন না? আচ্ছা, এটা কি মাছ ভাইয়া?
শোল মাছ ভাই, শোল মাছ।
এটা শৈল মাছ না? এগুলি কি কেজি হিসাবে দিছেন না?
কেজি স্যার 650 টাকা কেজি আছে স্যার।
650 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। আপনার সামনে দেখা যায় মলা মাছও রয়েছে। এগুলি কি
ওটা 100 টাকা প্লেট, বড়টা 200 টাকা।
100 টাকা প্লেট আর বড়টা 200। তো অনেকগুলি মাছ দেখা যাচ্ছে। এগুলি কোথায় থেকে আনছেন?
ওটা এলাকা থেকে আমদানি হয়।
এলাকার আমদানি হয়। আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখছেন এই পাশেও কিন্তু অনেক মাছ রয়েছে পাঁচ মিশালি। এখানে উভয় পাশেই কিন্তু মাছ নিয়ে বসে। উঠেছে পাবদা মাছ, আপনারা দেখছেন বুলের মধ্যে রেখে দিয়েছে অনেক সুন্দর সুন্দর পাবদা মাছ। কাকা, পাবদা মাছ না এগুলা? কত কেজি দিচ্ছেন এগুলা পাবদা মাছ? হ্যাঁ, 350 না? আর এগুলি কি মাছ? মিরকা না? মিরকা কত করে দিচ্ছেন? 150, 160 না? এগুলি কোথায় থেকে আমদানি করেন? জি, আড়ত। আড়ত কোথায়? করটিয়া থেকে আনেন, টাঙ্গাইল করটিয়া। আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন সামনেও কিন্তু এই মাছগুলি রয়েছে, তেলাপিয়া, পাঙ্গাস। তারপরে এই পাশে আপনারা দেখছেন যে তেলাপিয়া, পাঙ্গাস, পাবদা এবং ব্রিগেড সহ নানা ধরনের মাছ রয়েছে। তবে এখন বর্ষার পানি কমে যাওয়াতে কিন্তু এখন যে পাঁচ মিশালি যে মাছগুলি রয়েছে এখন কিন্তু সেই হাটে বাজারে পাঁচ মিশালি মাছগুলি পাওয়া যায় না। এখানে দেশি হাঁস মুরগি নিয়ে এসেছে। আপনারা দেখছেন এখানে চায়না হাঁস রয়েছে, মোরগ রয়েছে, দেশি মোরগ মুরগি রয়েছে। কাকা, মুরগি কি বিক্রি হয়ে গেল? কাকা, মুরগি কি কিনে লাইছেন নাকি?
কিনছি কিনছি।
এনে কয়টা কয়টা কিনলেন?
এনে 7টা 1400।
7টা 1400। সবগুলি দেখা যায় দেশি মোরগ না? দেশি মোরগ মুরগি।
এগুলা বেশ পোলা না,
আচ্ছা আচ্ছা। এখানে পাইকাররা কৃষকদের কাছ থেকে মুরগি কিনলো, 7টা 1400 টাকাতে কেনা হইলো।
ওই জন্য বেশ জন্য
কাকা, এটা কি মোরগ? দেশি না? দেশি মোরগ না? ওই যে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে দেশি মোরগ। কত করে দিছেন কাকা মোরগ? ওইটা কত দিছেন?
ওরা 700 দিচ্ছে,
700 টাকা না? আর দুইটা কত? দুইটা 1400 না? এগুলি কি আপনি মনে হয় বাসায় লালন পালন করছেন?
মানুষে মাল আমি কিনছি।
আচ্ছা আচ্ছা, ও আপনি কিনে রাখছেন না? আচ্ছা, এখন কি আবার হাটে বিক্রিও করতেছেন?
বিক্রি করবা তাতে নাই না মানুষে।
<laughs> আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখান থেকে কিনে এখানেই বিক্রি করতেছেন। আচ্ছা, ধন্যবাদ। এখানে রয়েছে দুটি চীনা হাঁস, অনেক এক একটা ওজন কতটুকু হবে মনে হয়?
একটা
হ্যাঁ,
ওজন ধরো 2-2.5 কেজি
2-2.5 কেজি। অনেক সুন্দর সুন্দর জোড়া।
এরকম। হ্যাঁ,
জোড়া কত দিয়ে কিনা হইলো?
250।
দুইটা 2800 টাকা দিয়ে কিনছেন। এগুলি তো কৃষকের কাছ থেকেই, তাই না?
হ্যাঁ, কৃষকের কাছে।
কৃষকের কাছ থেকে। আপনারা দেখছেন খুবই সুন্দর চীনা হাঁস, এগুলি কৃষকের কাছ থেকে দুইটা 2800 টাকা দিয়ে কেনা হয়েছে। আর এই হাট কি সকালে বেশি জমজমাট?
হ্যাঁ, সকালে হয়।
সকালে বেশি জমজমাট হয়। আপনারা দেখছেন যে এখানে খুব সকাল সকাল আসলে কিন্তু এখানে দেশি হাঁস মুরগিগুলি পাওয়া যায়। এই যে এখানেও দেখছেন চীনা হাঁস। এগুলি কি দেশি?
এগুলা আমার না, এটা হলো পাকিস্তানি।
এগুলি কি দেশি নাকি?
পাকিস্তানি
ও, এগুলি পাকিস্তানি, এগুলি দেশি না? না?
না, এগুলো দেশি।
ও আচ্ছা আচ্ছা, এগুলি কি দাম একটু বেশি না কম?
এইটি কম, এটা
পাকিস্তানের একটু দাম কম।
কম। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে দেখছেন যে হস্তশিল্প, বাঁশ দিয়ে কিন্তু নানা ধরনের যে গৃহস্থালির যে নিত্য প্রয়োজনীয় সেগুলি কিন্তু তারা বাজারে নিয়ে এসেছে। আর বিশেষ করে কিন্তু যে বাঁশের তৈরি যে জিনিসপত্রগুলি, এগুলি গ্রাম বাংলার প্রতিটি হাটেই কিন্তু পাওয়া যায়। আপনারা দেখছেন যে অনেক সুন্দরভাবে কিন্তু তারা বাজারে নিয়ে এসেছে বিক্রির জন্য হাটে। এগুলি রয়েছে চালন, কুলা এবং ঝাড়ুও রয়েছে। এই ঝাড়ু কি বাঁশের তৈরি ঝাড়ু না? অনেক বড় ঝাড়ু। এগুলি ঝাড়ু কত করে দিচ্ছেন? 80 টাকা পিস। এগুলি কি আপনার নিজে হাতে তৈরি করেন না কোথাও থেকে কিনে আনছেন? কিনে আনছেন না? প্রতি বৃহস্পতিবারে এখানে বসেন। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক কিন্তু আপনারা দেখছেন যে এই পাশে রয়েছে যে অনেক সুন্দর সুন্দর যে বাহারি যে বাঁশের তৈরি যে শিল্পকর্মগুলি অনেক অসাধারণ সুন্দর। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা হাট বাজার এবং ইতিহাস ঐতিহ্য দেখতে পছন্দ করেন আপনারা অবশ্যই পাশে থাকবেন। আমি তৌফিক, সকলকে টিএস চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।